তিনটা তারিখ বলছি, একটু মনে রাখুন। ৩০শে মে, ৬ আগস্ট, ২ সেপ্টেম্বর। আগামী মাসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন হবার কথা, অক্টোবরের প্রথম সপ্তাহে নির্বাচন হবে, সেটা গতকালকে বিসিবির সভা শেষে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে। আজকে বিসিবির বর্তমান প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ভাই তিনি ঘোষণা দিয়েছেন সেই নির্বাচন তিনি করছেন। bangladesh cricket বোর্ডের এইবারের এই নির্বাচনটা খুবই ইন্টারেস্টিং এবং বুলবুল ভাইয়ের এই নির্বাচনে ঘোষণা দেওয়ার সঙ্গে এই তিনটা তারিখের সম্পর্ক রয়েছে। সম্পর্কের জায়গাগুলো কোথায় সেটা নিয়েই আলোচনাটা করছি। বিসিবির এবারের ইলেকশনে হেভিওয়েট প্রার্থীদের বোর্ড প্রেসিডেন্ট পদে নির্বাচন করতে দেখা যেতে পারে। আমরা কয়েকদিন আগেই দেখেছি তামিম ইকবাল তিনিও ঘোষণা দিয়েছেন যে বিসিবি নির্বাচনটা তিনি করতে যাচ্ছেন এবং আজকে সিলেটে বুলবুল ভাই তিনিও ঘোষণা দিয়েছেন যে ওইখানটাতে তিনি থাকবেন। বোর্ড প্রেসিডেন্ট তো আর নির্বাচন করা যায় না, প্রথমত বিসিবির ডিরেক্টর হতে হয়, পরিচালক হতে হয়, তারপরে ওই ২৫ জন পরিচালকরা ভোট দিয়ে বিসিবি প্রেসিডেন্ট নির্বাচন করেন। এটা ধরেন আমাদের ধরেন দেশের যে সংসদীয় ব্যবস্থা, সেই সংসদীয় ব্যবস্থায় তো কেউ তো আর প্রধানমন্ত্রী নির্বাচন করেন না। তিনি প্রথমত নির্বাচন করতে হয় যে সংসদ সদস্য হবার জন্য, তারপরে সেই সংসদ সদস্য যে ৩০০ জন রয়েছেন সেইখান থেকে হচ্ছে গিয়ে প্রধানমন্ত্রী তারা বেছে নেন। সো বুলবুল ভাই আজকে যে ঘোষণা, মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিস্টেমটা এরকম, বুলবুল ভাই আজকে যে ঘোষণাটা দিয়েছেন সিলেটে সেটা হচ্ছে কি এরকম যে অক্টোবরের প্রথম সপ্তাহে আমরা নির্বাচন করব, প্রপার নির্বাচন করব। এখানে সভাপতি নির্বাচন হয় না, পরিচালক নির্বাচন হয়, সেটাই প্রথম লক্ষ্য, সেখানে থাকার চেষ্টা করব। পরবর্তীতে যদি সুযোগ হয় চেষ্টা করব যেভাবে হোক বাংলাদেশকে সার্ভ করার জন্য। অর্থাৎ বুলবুল ভাই বিসিবি নির্বাচনে পরিচালক পদে তিনি এবার প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন। তামিম ইকবালের ক্ষেত্রে কয়েকদিন আগে তিনিও যেটা জানিয়েছেন যে এই পরিচালক পদেই নির্বাচন তিনি করতে যাচ্ছেন। দেন এগেন ওই যে প্রধানমন্ত্রী এবং সংসদ সদস্য সেরকমই আর কি বিষয়টা। এখন বুলবুল ভাই বর্তমান বোর্ড প্রেসিডেন্ট তিনি রয়েছেন, তিনি শুধুমাত্র বোর্ড ডিরেক্টর হয়েই থাকবেন এবং পরের বোর্ডে তিনি বোর্ড প্রেসিডেন্ট হবার আগ্রহ নেই বা তিনি সেই বোর্ড প্রেসিডেন্ট হতে চাইবেন না, সেইটা মনে করাটা আসলে একটু কঠিন, সেটা ভেবে নেওয়াটাও একটুখানি কঠিন। আমি যে শুরুতে কথা তিনটা তারিখের কথা বলছিলাম সেটা এখানে প্রাসঙ্গিক কেন? প্রথম তারিখটা বলেছিলাম ৩০শে মে, যেই দিন আমিনুল ইসলাম বুলবুল ভাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। faruk ahmed ভাইকে সরিয়ে তাকে দায়িত্বটা দেওয়া হয়েছিল। জাতীয় ক্রীড়া পরিষদের ওই কোটায় তিনি কাউন্সিলর হয়েছিলেন, তারপরে ক্রিকেট বোর্ডের ডিরেক্টররা মিলে তাকে প্রেসিডেন্ট নির্বাচন করেছেন।
বুলবুল ভাই দায়িত্ব নেওয়ার পরে প্রথম প্রেস কনফারেন্সে এসে প্রথমেই যেই কথাটা তিনি বলেছেন যে আমি একটা কুইক টি২০ ইনিংস খেলতে এসেছি। বাংলাদেশে ক্রিকেট বোর্ডের পরবর্তী যে নির্বাচন অক্টোবর মাসে হবার কথা সেই পর্যন্তই আমি রয়েছি এবং এই অল্প সময়ের মধ্যে আমাদের ক্রিকেটটাকে যতটুকু সম্ভব ফিক্স করা সেই চেষ্টাটা আমি করব। তিনি এর আগে আইসিসিতে চাকরি করেছেন দীর্ঘ একটা সময় ধরে এবং সেই আইসিসি চাকরি থেকে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টের অবৈতনিক যে পদ সেই পদটা তিনি নিয়েছেন এবং এই সময়টা তিনি দেশের ডাকে, বাংলাদেশ ক্রিকেটের ডাকে, বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নের ডাকে তিনি নিজেকে আসলে নিয়োজিত করেছেন, অমনটাই তিনি বলেছেন। এবং আমরা আসলে এই যে গত বুলবুল ভাই যে দায়িত্বে রয়েছেন 3 মাস সময় ধরে, সেই সময়টা দেখেছি তিনি ফ্যান্টাস্টিক কিছু কাজ করেছেন। বাংলাদেশ ক্রিকেটের যে অনেক অনেকগুলো প্রবলেম রয়েছে সেগুলো তিনি অ্যাড্রেস করেছেন এবং সেই অনুযায়ী তিনি হচ্ছে গিয়ে কাজ করার মতো একটা ফাউন্ডেশন তৈরি করার চেষ্টাটা তিনি করেছেন। সো প্রথম কথা তার ছিল ফার্স্ট প্রেস কনফারেন্সেই যে তিনি কুইক একটা টি২০ ইনিংস খেলতে এসেছেন, এটা কোনো ওয়ানডে ম্যাচ তো নাই, মানে টেস্ট ম্যাচ তো নাই, এটা ওয়ানডে ম্যাচও না। এবার আসুন দ্বিতীয় তারিখ যেটা আমি বলেছি 6 আগস্ট। 6 আগস্ট বুলবুল ভাইয়ের একটা, মানে তিনি বোর্ড প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবার এটা কত মাস দুয়েক পরে, মানে 30 মে তো দায়িত্ব নিয়েছেন, জুন জুলাই, তারপরে অগস্ট মাসের 6 তারিখ, 2 মাস পরেই তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন দৈনিক কালের কণ্ঠে। আমাদের মাসুদ পারভেজ ভাই সেই ইন্টারভিউটা নিয়েছেন। সেই ইন্টারভিউয়ের হেডিংটাই করেছে এই কালের কণ্ঠ, যেটা বুলবুল ভাই বলেছেন, আবার সভাপতি হবার দূরভিসন্ধি নেই। দূরভিসন্ধি, এটা কিন্তু খুবই স্ট্রং একটা ওয়ার্ড, বুলবুল ভাই সেটা উল্লেখ করেছেন। বুলবুল ভাইয়ের এটা মাসখানেক আগের কথা আমি বলছি, আরো 6 আগস্টে এই ইন্টারভিউটা তার প্রকাশিত হয়েছে। তখন হঠাৎ করে একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছিল যে ক্রিকেট বোর্ডে বুলবুল ভাই পরের নির্বাচনে থাকছেন, পরবর্তীতেও তিনি বিসিবি প্রেসিডেন্ট হতে চান এবং এই বিষয়ে ইন্টারভিউটা, এবং সেইখানটাতে বুলবুল ভাই কি বলেছিলেন চলুন আমরা একটু দেখে আসি। এখানে প্রশ্ন ছিল যে বিসিবি সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার দিনই বলেছিলেন আপনি একটি কুইক টি২০ ইনিংস খেলতে এসেছেন, কোনো কারণে কি ইনিংসটি লম্বা হতে পারে? এটা ছিল একেবারে ইন্টারভিউর প্রথম প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তরে বুলবুল ভাই বলেছেন একদম না, দায়িত্ব নেওয়ার দিন যা বলেছিলাম এখনো তাই বলছি। আমি সিক্সে সাইডও খেলতে আসিনি, টেস্ট কিংবা ওয়ানডে খেলতে আসিনি, আমি যেটি খেলার কথা সেটি খেলেই চলে যাব। বিসিবি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার আগে থেকে জানতাম আমার হাতে সময় অল্প, অল্প সময়ের মধ্যে দ্রুত কার্যকর একটা ইনিংস খেলার লক্ষ্য আগেভাবে ঠিক করা ছিল, সেখান থেকে আমি এক চুলও সরিনি। এই কথাটা বুলবুল ভাই বলেছেন আগস্ট মাসের 6 তারিখে, অর্থাৎ এক মাসও কিন্তু হয়নি, সেপ্টেম্বরের 6 তারিখ এখনো হয়নি। তিনি স্পষ্ট করে বলছেন যে বিসিবিতে পরবর্তীতে তিনি আর থাকছেন না। এই জায়গাটাতে দেখুন আরো কয়েকটা জায়গা আমি একটু বলি। এখানে একটা প্রশ্ন ছিল বিসিবির আসন্ন নির্বাচনের মাধ্যমে আপনার আবার সভাপতি হয়ে আসার জোরালো সম্ভাবনা নিয়ে জল্পনা কল্পনা চলছে, বলা হচ্ছে আপনি জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় আবার কাউন্সিলর হয়ে পরিচালক হবেন, এরপর আবার আপনাকে সভাপতি করার ছক নিয়েও আলোচনা আছে। এই যে প্রশ্নটি করা হয়েছে বা এই যে মন্তব্যটা দেওয়া হয়েছে যে এরকম একটা আলোচনা আছে, তার জবাবে বুলবুল ভাই কি বলেছেন? বুলবুল ভাই বলেছেন, প্রথম কথা, কারা প্রচার করছে এসব, কারা ছড়াচ্ছে এই খবর? চট করে একটি কথা মনে পড়ে গেল, কম্বোডিয়ার ক্রিকেট নিয়ে কাজ করতে গিয়ে ওই দেশের ভাষায় একটি কথা নিয়মিত শুনতাম, বাংলা করলে এর অর্থ দাঁড়ায় অচেনা শত্রুর চেয়ে চেনা শত্রু ভালো। বুলবুল ভাই বলছেন, এখন তো মনে হচ্ছে আমি অচেনা শত্রুর খপ্পরে পড়েছি, আমি জানি না, চিনি না, কিন্তু তারা দিব্যি পরিবেশন করে যাচ্ছে আমার আবার সভাপতি হবার খবর। জানার খুব ইচ্ছা আসলে কি উদ্দেশ্য থেকে এমনটি বলে বেড়াচ্ছে তারা। এটুকু অন্তত বলতে পারি, যে বা যারা এটি করছে তাদের উদ্দেশ্য সৎ নয়। অর্থাৎ মাসখানেক আগে বুলবুল ভাই ক্লিয়ারলি অ্যান্ড লাউডলি, খুবই স্পষ্ট করে, খুবই জোরালো কণ্ঠে বলেছেন, এনএসসির কোটায় কাউন্সিলর হয়ে এসেও যে বিসিবি প্রেসিডেন্ট হওয়ার যে একটা মানে এই ছকটা রয়েছে সেটা সম্পর্কে তিনি একেবারে অবগত নন এবং যারা এই প্রচারণা করছে তারা একটা অসৎ উদ্দেশ্য নিয়ে করছে। কেন এটা হচ্ছে, বুলবুল ভাই বলছেন যে তিনি একেবারে অচেনা শত্রুর খপ্পরে পড়েছেন, কম্বোডিয়ার ভাষার একটা উদাহরণ দিয়েই তিনি ওই কথাটা বলেছেন। তারপরে একটা প্রশ্ন ছিল বুলবুল, এটা কিন্তু 6 আগস্টের ইন্টারভিউ, আপনাকে ঘিরে আলোচনা, অথচ আপনি কিছুই জানেন না, কেউ এই বিষয়ে আপনার সঙ্গে কথা বলেননি। বুলবুল ভাই উত্তর দিচ্ছেন, বললে তো জানতাম। এই সুযোগে আপনাকে আবার বলে রাখি, আমার আবার সভাপতি হয়ে আসার কোনো দূরভিসন্ধি নেই। বাংলাদেশ সরকারের ইচ্ছায় একটি নির্বাচিত কমিটির বাকি মেয়াদ আমি পুরো করে যাচ্ছি, বলতে পারেন আমি সরকারকে সার্ভিস দিচ্ছি, এইটুকুই। পূর্ণ মেয়াদে আবার সভাপতি হওয়ার কোনো ইচ্ছা আমার নেই। আবারও কিন্তু বুলবুল ভাই ওই একই কথা বারবার বারবারই কিন্তু বলছেন। কেউ আমার সঙ্গে এটি নিয়ে কোনো কথাও বলেনি, আমি একদমই বুঝতে পারছি না যে কেন কথাবার্তা ছাড়া কি করে এরকম একটি খবর বাজারে ছড়িয়ে পড়ল। অর্থাৎ বুলবুলের এই ইন্টারভিউতে তিনি যা যা বলেছেন সেগুলো যদি তখনকার বাস্তবতা আমি সত্য ধরে নিই, তাহলে মাসখানেক আগেও এর কোনো রকম কোনো ভিত্তি আসলে ছিল না বুলবুল ভাইয়ের পয়েন্ট অফ ভিউ থেকে। তিনি ইন্টারভিউ শেষ দিকে এই কথাও বলেছেন, কাজ কিছুটা এগিয়ে দিয়ে চলে যাওয়ার সময় শুধু প্রত্যাশা থাকবে পরবর্তী সভাপতি হিসেবে যেন একজন যোগ্য ব্যক্তি আসেন যিনি কাজগুলো চালিয়ে নেবেন। এখন দেখেন, আমি 6 আগস্ট যে দ্বিতীয় ডেটটার কথা বললাম, সেই দিন বুলবুল ভাইয়ের যে ইন্টারভিউটা কালের কণ্ঠে প্রকাশিত হয়েছে, সেইখানটাতে বুলবুল ভাই কতগুলো জায়গাতে স্পেসিফিকলি তিনি বললেন যে তিনি বিসিবি এই নির্বাচনটা করছেন না, তিনি শুধুমাত্র এই সময়টুকুর জন্য, নির্বাচনের আগের সময়টুকুর জন্যই তিনি রয়েছেন, বরং এই প্রচারণাটা যারা চালাচ্ছে তারা অসৎ উদ্দেশ্য থেকে তারা চালাচ্ছে, তার সঙ্গে এই বিষয়ে কারো কোনো রকম কোনো কথাবার্তা হয়নি এবং তার এরকম কোনো রকম কোনো ইচ্ছার জায়গাটাও আসলে নেই, বরং পরবর্তী বিসিবি প্রেসিডেন্ট হিসেবে যিনি আসবেন তিনি যেন কাজটা এগিয়ে নিতে পারেন, তিনি জাস্ট শুধু ওই তিনি যেই কাজটা করছেন এগিয়ে নিতে পারেন সেই কথাটা তিনি বলছেন। এখন আসেন 3 নাম্বার ডেটটাতে, আজকের ডেট 2রা সেপ্টেম্বর। এই 2রা সেপ্টেম্বর তো তিনি ঘোষণা দিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টের বা ক্রিকেট বোর্ডের পরিচালক হবার সেই নির্বাচনী লড়াইটাতে তিনি থাকছেন, করছেন। এই এক মাসও সময় গেল না, এক মাস সময়ের ভেতর কি ঘটে গেল যেই কারণে বুলবুল ভাইয়ের মনে হলো যে তিনি এই নির্বাচনটা করবেন। তিনি যখন 30শে মে দায়িত্বটা নিয়েছেন তখন তিনি স্পষ্ট করেই তো বলেছেন যে একটা কুইক টি২০ ইনিংস তিনি খেলতে চান।
তার মাস দুয়েক পরে ইন্টারভিউতেও তিনি অনেকবার অনেকবার একই কথা বারবার বলেছেন যে না, এই পরবর্তী বিসিবি নির্বাচনে থাকার তার কোনো ইচ্ছা নেই, পরবর্তী বিসিবি প্রেসিডেন্টের ওই জায়গাটাতে ওই রেসে তিনি আসলে নেই। কিন্তু তার মাসখানেক পরে, অর্থাৎ তিনি দায়িত্ব নেওয়ার মাস তিনেকের মধ্যে এবং তিনি এই কথা বলার মাসখানেকের মধ্যে এই ইন্টারভিউর পরে বুলবুল ভাই বলছেন যে তিনি আসলে বিসিবি প্রেসিডেন্টের এই নির্বাচনটাতে তিনি আসলে করবেন। এবং ক্লিয়ারলি বোঝা যাচ্ছে বুলবুল ভাই যদি নির্বাচন করেন তাহলে তো পরবর্তীতে সে মানে বোর্ড প্রেসিডেন্ট হবেন, সেটা মাথায় রেখে সেটা ধরেই নির্বাচনটা করবেন। ওই যে 25 জন বোর্ড পরিচালক থাকবে, তাদের ভোটেই তো বিসিবি প্রেসিডেন্ট নির্বাচিত হবেন, সেই বোর্ড পরিচালকদের ভোট যেন তিনি পান সেই চেষ্টার জায়গাটায় থাকবে। নিশ্চিতভাবেই এই যারা পরিচালক হবেন সেইখান থেকে তার নিজস্ব একটা কোরাম থাকবে বা কোরাম তৈরি করবেন। তিনি তো আলাদা আলাদা করে যে এই নির্বাচনটা করে পাশ করে বিসিবি প্রেসিডেন্ট হয়ে যাবেন, বিষয়টা তো আর কি সেরকম হবে না। আমি বরং মনে করি, আমি কিন্তু এটা বুলবুল ভাইয়ের সমালোচনার জন্য বলছি না, আমি আসলে ট্রান্সফরমেশনটার কথা বলছি যে বুলবুল ভাইয়ের আসলে ওই যে দায়িত্ব নেওয়ার পর তিনি যেটা বলেছেন, দায়িত্ব নেওয়ার 2 মাস পরের ইন্টারভিউতে তিনি যেটা বলেছেন, এবং আমি তো একটা ইন্টারভিউর কথা বললাম, এরকম আরো অনেক ইন্টারভিউ আপনি গণমাধ্যমে পাবেন যে এইসব জায়গাতে বুলবুল ভাই ঠিক এই কথাগুলোই বলেছেন। আমাদের not out নোমানেও বুলবুল ভাই স্টুডিওতে এসেই একটা ইন্টারভিউ দিয়েছেন, সেইখানটাতেও কিন্তু বুলবুল ভাই বলেছেন যে না, এই দীর্ঘমেয়াদে তার বাংলাদেশে থাকার কোনো রকম কোনো সম্ভাবনা নেই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে থাকার কোনো সম্ভাবনা তার নেই, এবং সেই জায়গাটা তিনি আসলে স্পষ্ট করেছেন। এখন যখন বুলবুল ভাই যে গত কিছুদিন ধরে যে গুজব গুঞ্জন চলছে, আমি বরং মনে করি যে এইটা বুলবুল ভাইয়ের কোনো সমালোচনা না, বরং তিনি যে ঘোষণাটা দিয়েছেন সেটা বরং ভালো হয়েছে, সেটা বরং বেটার হয়েছে। এখন বুলবুল ভাই সত্যি সত্যি সিরিয়াসলি ওই ইলেকশনটাতে, ইলেকশন ক্যাম্পেইন কোট আনকোট তিনি করতে পারবেন। তিনি সত্যি সত্যি তার যে ভিশনটা কি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হলে 4 বছরের জন্য তিনি দায়িত্ব পাবেন এবং সেই দায়িত্বটা থাকলে তিনি বাংলাদেশ ক্রিকেটে কি কি উন্নতির জায়গাগুলো করতে পারেন, কোন কোন জায়গাতে তিনি কাজ করবেন, যেই কাজগুলো তিনি গত মাস তিনেক ধরে করছেন সেগুলোকে তিনি কতদূর এগিয়ে নিয়ে যাবেন, কোন জায়গাটাতে তার কোন ভিশন রয়েছে, সেইটা বরং স্পষ্ট করাটা মানে করার সুযোগটা তার সামনে তৈরি হয়েছে। এবং গত 3 মাসে বুলবুল ভাই যেই কাজ করেছে, আমি বলবো যে bangladesh cricket বোর্ড প্রেসিডেন্ট হিসেবে তিনি খুব ভালো কাজ করেছেন বলতে তিনি জাস্ট কাজগুলো করা শুরু করেছেন। ফলে লং টার্মে যদি বুলবুল ভাই প্রেসিডেন্ট হন, নির্বাচন করার যখন ঘোষণা তিনি দিয়েছেন, then again নিশ্চয়ই শুধুমাত্র বোর্ড ডিরেক্টর হিসাবে, জাস্ট একজন বোর্ড ডিরেক্টর হিসেবেই তিনি এই নির্বাচনটা করবেন না, বোর্ড প্রেসিডেন্ট হওয়ার জন্য এই নির্বাচনটা করবেন। সেই ক্ষেত্রে তার ওই লং টার্ম ভিশনটা ইমপ্লিমেন্ট করাটা তার জন্য যেমন সুবিধাজনক হবে, এবং যারা এই বিসিবির কাউন্সিলর বা বিসিবির ভোটার তাদের কাছেও তিনি তার ওই ভিশনটা নিয়ে পৌঁছতে পারবেন। সো এই যে কিছুদিন ধরে যে অনিশ্চয়তা, যে গুজব, যে গুঞ্জন, নানান রকম কথাবার্তা, এই সব কিছু থেকে বুলবুল ভাই আজকে যেই ঘোষণাটা দিয়েছেন, আমি বরং সেটাকে অ্যাপ্রিসিয়েট করি। তার অবস্থানের পরিবর্তন হয়েছে, অবস্থানের পরিবর্তন তো হতেই পারে, অবস্থানের পরিবর্তন যে হতেই পারবে না বা তিনি যেটা আগে বলেছেন সেইটাতেই তার স্টিক করতে হবে, বিষয়টা সেটা না, অবস্থানের পরিবর্তন হতে পারে। এবং সেটা যখন তিনি স্পষ্ট খোলাখুলি বলেছেন, তখন আমি মনে করি যে এইটা বরং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে একটা অন্য মাত্রা এনে দেবে। কেননা অন্য সাইড থেকে তামিম ইকবালেরও তো বিসিবি নির্বাচনের ঘোষণা রয়েছে এবং তামিম ইকবালও সম্ভবত একই বুলবুলের মতোই কথা বলেছেন যে আগে তো বিসিবি ডিরেক্টর হতে হবে, তারপরে না বোর্ড প্রেসিডেন্টের হিসাবটা। সো ওই শেষ পর্যন্ত গিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরবর্তী প্রেসিডেন্ট হিসাবে আমরা আমিনুল ইসলাম বুলবুল কিংবা তামিম ইকবাল এই দুজনের একজনকে হয়তোবা পেতে যাচ্ছে এবং এই দুজনের সেই লড়াইটা তুমুল জমজমাট হবে বলেই তো মনে হচ্ছে, নয় কি?